আমাদের সৈকত ভাই সবার আগে আগে হেঁটে যাচ্ছেন। আর এই যে
চলে এসো পুতু, চলে এসো। তুলছে, আর আমি এই যে ছোট মাস্তানের কলার ধরে হাঁটছি, টুপি ধরে ওনাকে ধরে। তো দেখো সবাই ছবি তুলছে ওইখানে। চলো নাচো নাচো নাচো, হ্যাঁ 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 নাচো।
এই ভিডিওটা হচ্ছে আমাদের দার্জিলিং স্টের লাস্ট দিনকার, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটা শেয়ার করে নিলাম। হ্যালো এভরিওয়ান, বেঙ্গল ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সেদিন আমরা চলে গিয়েছিলাম মিরিক লেক। এখানে আমাদের আসতে পাঁচটা বেজে গিয়েছিল বিকেল, আর সাড়ে পাঁচটার সময় বন্ধ করে দেওয়ার কথা। তো যাই হোক, আমরা যতটুকুনি পারলাম ঘুরলাম দেখলাম। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি সবাই দেখতে থাকো। আর এই যে আমাদের সৈকত ভাই সবার আগে আগে হেঁটে যাচ্ছেন, আর এই যে পাশে কতগুলো মেয়ে ফটো তুলছে ড্রেস পরে, দেখতে কি ভাল লাগছে বলো, চারদিকটা অসাধারণ সুন্দর ছিল। আর এই যে আমাদের সৈকত ভাই ফটো তুলে দিচ্ছে।
চলে এসো পুতু, চলে এসো, হ্যাঁ আসো চলো।
আর এই যে আরেকজন আগে আগে হেঁটে যাচ্ছেন। আমার খুব লেকের ওই পাশটাতে যাওয়ার ইচ্ছা ছিল, যেখানে তোমরা ওই পাইন গাছগুলো দেখতে পাচ্ছ বড় বড়, ওই পাশটাতে যাওয়ার খুব ইচ্ছে হয়েছিল, কিন্তু আসলে বিকেল হয়ে গেছিলো অনেক, আর আমাদের ওই দিনই শিলিগুড়ি ফেরার কথা, তো আমরা যাওয়া হয়নি ওই দিকটাতে। তারপর আমরা ক্রস করে ঘুরে ওই ব্রিজের ওই সামনেটাতে চলে গিয়েছিলাম।
সবাই এইদিকে ফটো তুলছে, আর আমি এই যে ছোট মাস্তানের কলার ধরে হাঁটছি, টুপি ধরে, ওনাকে ধরে রাখতে হয়েছে। চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো। আমি নামিয়ে দিতে পারবো না, তুমি নিজে নামো। হ্যাঁ হ্যাঁ নেমে চলো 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 চলো। তুই করছিস? আয় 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 আয়, ওদের ছোট মাস্তান। হ্যাঁ আসো চলো যাই। ওই তো দেখো সবাই ছবি তুলছে ওইখানে, চলো। ওই দিক দিয়ে যাবে না ছোট মাস্তান, এদিকে আসো। যাও নাচো, যাও ওখানে নাচ হচ্ছে, যাও নাচো নাচো নাচো, হ্যাঁ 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 নাচো নাচো, বাহ সুন্দর, হ্যাঁ একটু নেচে।
তারপরে এই যে আমাদের এই ছোটো মাস্তানের কথা তোমাদের আর কি বলবো, তিনি একটু ডান্স ফান্স করে নিয়ে ওইখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখা তিনি শুরু করে দিলেন।
তারপর এই যে আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ডান্স ফান্স দেখে নিলাম, আর ভাল লাগছিল বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। দেখলাম সবাই ভিডিও করছে, তো সেই সুযোগে আমি একটুখানি ভিডিও করে নিলাম। সত্যি কথা বলতে নতুন জায়গা, নতুন মানুষ, সব কিছুই নতুন, তো আমাদের বেশ ভালো লেগেছিলো এখানটাতে এসে মিরিক লেকে। আর ভালো লাগবেই না বা কেন বলো, পাহাড়ের কত উঁচুতে সেখানে একটা লেক, তো সেটা দেখতে সবাই আসবে, আমরাও দেখতে গিয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো। এই যে তারপর আমরা মোমো টোমো খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপর আমরা এখন রওনা দেবো শিলিগুড়ির উদ্দেশ্যে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভালো।